জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। নিপাত যাক নিপাত যাক ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক। মুসলিম উম্মা বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। নিপাত যাক নিপাত যাক ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক। নবীর সাহাবিগণ 313 জন, নবীর সাহাবিগণ 313 জন, বদর করেছে বিজয়, হয়নি তো পরাজয়। নবীর সাহাবিগণ 313 জন, বদর করেছে বিজয়, হয়নি তো পরাজয়। এখন মুসলিম উম্মা বেশি, তবুও কিসের ভয়? এখন মুসলিম উম্মা বেশি, তবুও কিসের ভয়? আকসা করব বিজয়, মানিব না পরাজয়। আকসা করব বিজয়, মানিব না পরাজয়। চালাও প্রতিবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। নিপাত যাক নিপাত যাক ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক। মুসলিম উম্মা বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। নিপাত যাক নিপাত যাক ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক। এই মুহাম্মদ বিন কাসেম ছুটে এসেছে ভারত, এই মুহাম্মদ বিন কাসেম ছুটে এসেছে ভারত।
রক্ষা করতে ইজ্জত ও মুহাম্মদের দ্বীন, ছুটে চলো সব ফিলিস্তিন, রক্ষা করো খুদার দিন। ছুটে চলো সব ফিলিস্তিন, ছুটে চলো সব ফিলিস্তিন, রক্ষা করো খুদার দিন। ছুটে চলো সব ফিলিস্তিন, রক্ষা করো খুদার দিন। হাঁকাও ইহুদিবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, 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 আল আকসা জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। নিপাত যাক, নিপাত যাক, ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, ইসরাইল নিপাত যাক। মুসলিম উম্মাহ বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, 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 আল আকসা জিন্দাবাদ। নিপাত যাক, নিপাত যাক, ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, ইসরাইল নিপাত যাক। এই হামাস বাহিনী যখন আকাশপথে নামে, ইসরাইলরা তখন আনন্দতে মাতে। হামাস বাহিনী যখন আকাশপথে নামে, ইসরাইলরা তখন আনন্দতে মাতে। যখন করেছে পাকড়াও, এই যখন।